Netaji Subhas Open University UG এবং BDP স্টুডেন্টদের renewal এর নোটিশ প্রকাশ করেছে। কোন কোন স্টুডেন্টদের এই renewal টি করতে হবে, আপনাদের খরচ কত হবে এবং লাস্ট ডেট কবে আছে, renewal সম্বন্ধে বিস্তারিত আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন renewal এর নোটিশ অফিসিয়ালিভাবে প্রকাশিত হওয়া। আপনাদের এই renewal টি শুরু হচ্ছে 28/7/2025 তারিখ থেকে। তারপরে দেখতে পাচ্ছেন একটা এখানে টেবিল দেওয়া আছে, কারা কারা এই renewal এর জন্য যোগ্য। এখানে দেখতে পাচ্ছেন একটি লাল রঙের লেখা আছে to appear the term end examination December 2025 এবং জুন 2026। অর্থাৎ আপনাদের ডিসেম্বর 2025 এবং জুন 2026 সেশনে যে পরীক্ষাটি হবে, এই পরীক্ষার জন্য এই renewal টি, ঠিক আছে। কারা কারা এই renewal টি করতে পারবেন তাহলে যে সমস্ত স্টুডেন্ট 2020-21, তারপরে 21-22, 22-23 এবং 23-24 সেশনে ভর্তি হয়েছেন, একবারও renewal করেননি, আপনারা কিন্তু renewal করতে পারবেন। এই গ্র্যাজুয়েশনে ug এবং BDP কোর্সে মোট আপনাদের দুবার renewal করতে হয়। একবার ফার্স্ট ইয়ারে পড়ার সময় ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে ওঠার জন্য, আর একবার সেকেন্ড ইয়ারে পড়ার সময় সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারে ওঠার জন্য আপনাদের renewal টা করতে হয়। 2020-21, 21-22, 22-23 এবং 23-24 সেশনে যে সমস্ত স্টুডেন্ট ভর্তি হয়েছেন, কোনো একবারও renewal করেননি অথবা পরীক্ষা দেননি অথবা আপনাদের কোনো একটা বছর ল্যাপস গেছে, আপনারা তাহলে দুটো renewal কিন্তু করে নিতে পারবেন। এবার যে সমস্ত স্টুডেন্ট 2024 সেশনে ভর্তি হয়েছেন, আপনাদের কিন্তু প্রত্যেককে এই renewal টি কিন্তু করতে হবে। জুন 2024 সেশনে যে সমস্ত স্টুডেন্ট ভর্তি হয়েছেন, আপনারা 2025-এ ফার্স্ট ইয়ারের পরীক্ষা দেবেন, আপনাদের সকলকে কিন্তু এই renewal টি করতে হবে। আপনাদের renewal টি শুরু হচ্ছে 28/7/2025 তারিখ থেকে। আশা করবো আপনারা বুঝতে পারলেন। যদি আপনাদের কোনো ডাউট থাকে, এই renewal সম্বন্ধে কিছু বুঝতে পারছেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনার প্রশ্ন লিখে দেবেন, আমরা আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি আপনাদের দিয়ে দেব। চলুন তাহলে এবার দেখে নিচ্ছি যে আপনাদের renewal করতে কত টাকা খরচ হবে। দেখুন, যে সমস্ত স্টুডেন্ট 2020 সেশনে ভর্তি হয়েছে BDP কোর্সে, আপনাদের যে আর্টস এবং কমার্স যে বিষয়গুলো আছে সেগুলোর জন্য দিতে হবে 2700 টাকা, এবং যেগুলো সায়েন্সের আছে কেমিস্ট্রি, জিওগ্রাফি, ফিজিক্সের জন্য 3700 টাকা এবং যেগুলো ল্যাব বেসড আছে সেগুলোর জন্য দিতে হবে 4866 টাকা। এটা গেল BDP স্টুডেন্টদের জন্য। এবার 2021 সেশনে যে সমস্ত স্টুডেন্ট ভর্তি হয়েছেন আপনারা হয়ে গেলেন ug। 2020 অবধি ছিল BDP, 2021 এবং তারপর থেকে হয়ে গেছে ug। তো যে সমস্ত স্টুডেন্ট 2021-এ ভর্তি হয়েছেন আপনাদের আর্টস এবং কমার্সের যে সমস্ত পেপারগুলো আছে সেগুলোর জন্য লাগছে 3030 টাকা এবং যেগুলো সায়েন্স আছে physics, chemistry, zoology, geography, botany, mathematics এর জন্য দিতে হবে 5200 টাকা। এটা গেল 2021 সেশনে যে সমস্ত স্টুডেন্ট ভর্তি হয়েছেন। চলুন তাহলে দেখে নিচ্ছি এবার যে সমস্ত স্টুডেন্ট 2022 সেশন এবং তারপরে ভর্তি হয়েছে আপনাদের এই ফিসটা কত দিতে হবে, আর্টসদের কত, সায়েন্সদের কত, কমার্সদের কত। যে সমস্ত স্টুডেন্ট আর্টস এবং কমার্স নিয়ে ভর্তি হয়েছে তাদের দিতে হবে 3900 এবং কেমিস্ট্রি, ফিজিক্স এবং জুওলজির জন্য দিতে হচ্ছে 5800, বোটানি এবং জিওগ্রাফির জন্য দিতে হচ্ছে 5600 এবং ম্যাথামেটিক্সের জন্য দিতে হচ্ছে 5200। আপনারা এই রেনুয়ালটি করবেন, তারপরে 2026-এ কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে। চলুন তাহলে এবার দেখে নিচ্ছি আপনাদের এই রেনুয়ালটা কবে থেকে শুরু হচ্ছে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের রেনুয়ালটা শুরু হচ্ছে 28/7/2025 সকাল 10টা থেকে, চলবে 28/8/2025 বিকেল 4টা পর্যন্ত, অর্থাৎ এক মাস আপনাদের এই রেনুয়ালটি চলবে, ঠিক আছে। এবং অনলাইনে ফিস জমা করতে পারবেন আপনারা, লাস্ট ডেট হচ্ছে 30/8/2025 বিকেল 4টা পর্যন্ত। তো আমি আপনাদের বলবো আপনারা সবসময় পেমেন্ট অনলাইনে করবেন, কোনো ব্যাংক চালানের মাধ্যমে করবেন না, ঠিক আছে। এবং আপনার যে আপনি পেমেন্টটা যে করে দিয়েছেন তার সার্টিফিকেট আপনি ডাউনলোড করতে পারবেন 31/8 বিকেল 4টা পর্যন্ত। তো আপনাদের renewal শুরু হচ্ছে 28/7/2025 সকাল 10টা থেকে এবং চলবে 28/8/2025 বিকেল 4টা পর্যন্ত। এই এক মাস সময়, এক মাসের মধ্যে আপনাদের রেনুয়ালটি করে নিতে হবে। যে সমস্ত স্টুডেন্ট 2024 সেশনে ভর্তি হয়েছেন ug কোর্সে, সে সমস্ত স্টুডেন্টদের সকলকেই এই রেনুয়ালটি করতে হবে। renewal মানে হচ্ছে পরবর্তী ইয়ারের অ্যাডমিশন। যে সমস্ত স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে পড়ছেন তাদের সেকেন্ড ইয়ারের অ্যাডমিশন এবং যে সমস্ত স্টুডেন্ট সেকেন্ড ইয়ারে পড়ছেন তাদের থার্ড ইয়ারের জন্য অ্যাডমিশনকে বলা হচ্ছে renewal. renewal সম্বন্ধে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। renewal সম্বন্ধে যা কিছু ডাউট থাকে সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।